Good morning. চলছে আমার এই যে সকালবেলার কাজ, জল দেওয়া, সবগুলোতে জল দেওয়া দায়িত্ব আমার। আরও অনেক কাজ আছে, তার মাঝখানে এই কাজটা করছি। ওহো, ও, তার মাঝখানে তোমাদেরকে দেখাই সকলকে বাড়ির আম। জানি না কি আম, মায়ের লাগানো। উফ, মা যে এই ঘাসগুলো কেন লাগিয়েছে। বাড়ির আম। আমি তো সবসময় খবর করি মিয়াজাকি আম, এই সেই আম, তো আমার বাড়ির এটা কি আম আমি জানি না। আমাদের বাড়িতে এখনো গাঁদা ফুল ফোটে, এই যে এখনো রয়েছে গাঁদা। মানে কলমি শাক থেকে শুরু করে মানে কি ফোটে নিয়ে, মানে কি হয়নি এখানে, সবই হয়েছে। বাড়ির চারতলায় আমাদের ছাদ বাগান, মা করে, করাই হয় না, শুধু জল দেওয়ার দায়িত্ব পড়েছে। এটা ওই পাশ থেকে দেখা যাচ্ছে, মানে বেশ আম বলে কথায়, যে ফলের ভার বেশি, ও গাঁদা ফুলও আছে আবার আমের সাথে। বলে যে ফলের ভার বেশি সে ফল নুইয়ে পড়ে, কোথায় প্রবাদ আছে। তো এই যে তাই নুইয়ে পড়েছে ছোট্ট একটা আমের গাছ, সেটাতেই অনেকটা ফল। এই ফলগুলো দিয়ে মাঝে মাঝে চাটনি বানানো হয়। পুজোর ফুলের মোটামুটি অভাব হয় না আর কি আমাদের। ঠাকুর মন্দিরও এই তলায়, তাই পুজোর ফুলের অভাব কখনোই হয় না। সারা বছরই এগুলো কিন্তু ফুটতেই থাকে।
এখানে কলমি হয়, হয়ে নষ্ট হয়ে যায়, আমাদের আর খাওয়া হয় না। তো মাঝে মাঝে একটু ভয় ভয় লাগে, এই অংশটা জঙ্গল তো, চারতলায় হলে কি হবে, এটা জঙ্গল যেহেতু, তো মাঝে মাঝে একটু ভয় ভয় লাগে যে প্রতীকদা, আমাদের সর্পবিশারদ প্রতীকদার পোস্ট দেখে, কিন্তু না, এটা তো চারতলা, তাই একটু ভয়টা দমন করি মনের মধ্যে। চলো, সবাইকে টাটা, বাই বাই।